অ্যামাজন বনের গহীন অরণ্যে আপনাদের সবাইকে স্বাগতম। পৃথিবীর এই সবুজ ফুসফুস, যেখানে অসংখ্য প্রাণী এবং উদ্ভিদের বাস, আমাদের পরিবেশের ভারসাম্যকে রক্ষা করে। আজকের এই ডকুমেন্টারিতে আমরা একসাথে আবিষ্কার করব অ্যামাজনের অজানা রহস্য ও এর অপরিসীম গুরুত্ব। আজকের এই ডকুমেন্টারিতে আমরা অ্যামাজনের বায়ু প্রবাহ, বৃষ্টিপাতের চক্র এবং এর অজস্র প্রজাতির জীববৈচিত্র্যকে আবিষ্কার করব। আমরা দেখব কিভাবে এই বন আমাদের পৃথিবীর জলবায়ু পরিবর্তনকে প্রভাবিত করে এবং কিভাবে এটি আমাদের ভবিষ্যতের জন্য অপরিহার্য। অ্যামাজনের এই অপরূপ সৌন্দর্য ও জীববৈচিত্র্যের মাঝে লুকিয়ে আছে আমাদের পৃথিবীর ইতিহাস ও ভবিষ্যতের এক অমূল্য সম্পদ। এই বনে প্রতিটি উদ্ভিদ ও প্রাণী একে অপরের সাথে অদৃশ্য বন্ধনে বাঁধা। আজ আমরা এই বনকে রক্ষা করার প্রয়োজনীয়তা এবং এর সংরক্ষণে আমাদের ভূমিকা নিয়েও আলোচনা করব। অ্যামাজনের এই বিস্ময়কর পরিবেশে প্রতিটি প্রাণী ও উদ্ভিদ তাদের নিজস্ব ভূমিকা পালন করে, যা এই ইকোসিস্টেমের ভারসাম্যকে রক্ষা করে। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কিভাবে অ্যামাজন আমাদের জলবায়ু, জলসম্পদ এবং বৈশ্বিক জীববৈচিত্র্যকে প্রভাবিত করে। তাহলে আসুন আমরা একসাথে এই অমর অরণ্যের রহস্য উন্মোচন করি। সাধারণভাবে AmazonJungle প্রতি বছর বিশ পার্সেন্ট অক্সিজেন উৎপন্ন করে এবং বিপুল পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এভাবে এটি পৃথিবীর জলবায়ু সামঞ্জস্য রক্ষায় সাহায্য করে এবং গ্লোবাল ওয়ার্মিং কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অ্যামাজনে প্রতি বছর প্রায় দু হাজার তিনশো মিলিলিটারেরও বেশি বৃষ্টিপাত হয়। এজন্য অ্যামাজনকে পৃথিবীর সবথেকে বড় রেইন ফরেস্ট বলা হয়ে থাকে। এটি পৃথিবীর ভারসাম্য রক্ষা করতে এবং আমাদের পৃথিবীর জলবায়ুকে স্থির রাখতে সাহায্য করে। অ্যামাজনের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ, যেখানে প্রায় চল্লিশ হাজারেরও বেশি উদ্ভিদ প্রজাতি এবং প্রায় আড়াই লাখেরও বেশি প্রাণী প্রজাতি বাস করে। অ্যামাজনে বাস করা অদ্ভুত ধরনের কিছু প্রাণী প্রজাতির মধ্যে রয়েছে গ্রিন অ্যানাকন্ডা। এটি পৃথিবীর সবচেয়ে বড় ও সবচেয়ে ভারী ওজনের সাপ। এদের দৈর্ঘ্য সর্বোচ্চ তিরিশ ফুট পর্যন্ত হতে পারে এবং ওজন হতে পারে দুইশো পঞ্চাশ কেজিরও বেশি। বিশাল এই সাপ পানিতে ভেসে থাকা অবস্থায় শিকার করে। অবিশ্বাস্য ব্যাপার হলো, এত বড় আকৃতির হয়েও এরা খুবই ধীর গতির সাপ। তবে এরা যদি একবার শিকারকে জড়িয়ে ধরতে পারে, তাহলে শিকারের আর পালানোর উপায় থাকে না। অ্যামাজন জঙ্গলে খুবই বিশাল আকৃতির এবং ভয়ঙ্কর এক ধরনের কুমির পাওয়া যায়, যাদের নাম ব্ল্যাক ক্যামান। এদেরকে অনেকেই অ্যামাজন নদীর রাজা বলে ডাকে। এক একটি ব্ল্যাক ক্যামান প্রায় বিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। শক্তিশালী চোয়াল আর বিশাল দেহের কারণে তারা সহজেই মাছ, হরিণ, কচ্ছপ, এমনকি ছোট ডলফিনও শিকার করতে পারে। অ্যামাজন জঙ্গলে অনেক ধরনের ব্যাঙের বাস। তার মধ্যে সবথেকে বেশি ভয়ঙ্কর হলো পয়জন ডার্ট ফ্রগ। ছোট এই ব্যাঙটির দৈর্ঘ্য সাধারণত দুই ইঞ্চির বেশি হয় না, কিন্তু আকারে ছোট হলেও এর শক্তি ভয়ঙ্কর।
এদের উজ্জ্বল রঙিন চামড়ার ভেতরে থাকে মারাত্মক বিষ। শুধু গায়ে ছোঁয়া লাগলেই এই ব্যাঙের বিষে মৃত্যু হয়ে যেতে পারে। অবিশ্বাস্য ব্যাপার হলো, একটি মাত্র ব্যাঙের চামড়ায় থাকে প্রায় দশ জনকে হত্যা করার মতো বিষ। প্রাচীনকালে আদিবাসীরা তাদের শিকার করা তীরের মাথায় এই ব্যাঙের বিষ ব্যবহার করত। অ্যামাজন জঙ্গলে পাওয়া যায় পৃথিবীর সবথেকে ভয়ানক পিঁপড়া, যার নাম বুলেট অ্যান্ট। এই পিঁপড়া যদি কাউকে কামড় দেয় তাহলে গুলি লাগার সমপরিমাণ ব্যথা অনুভূত হয়, এই জন্য এটিকে বুলেট অ্যান্ট বলা হয়ে থাকে। এটি পৃথিবীর অন্যতম বড় প্রজাতির পিঁপড়া। এরা সাধারণত দেড় ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। অ্যামাজনে পাওয়া যায় পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং বড় সাইজের ঈগল, যার নাম হার্পি ঈগল। এর দেহের দৈর্ঘ্য চল্লিশ ইঞ্চি বা এক মিটার পর্যন্ত হয়ে থাকে। ডানার প্রসার প্রায় ছয় ফুট পর্যন্ত হতে পারে। অ্যামাজনে পাওয়া যায় পৃথিবীর বিড়াল প্রজাতির মধ্যে অন্যতম ভয়ঙ্কর প্রাণী জাগুয়ার। এদের প্রধান নিবাস দক্ষিণ আমেরিকার অ্যামাজন রেইন ফরেস্টে। সাধারণত ছাপ্পান্ন থেকে ছিয়ানব্বই কেজি পর্যন্ত ওজন হতে পারে এবং কিছু কিছু জাগুয়ারের দেড়শো কেজিরও বেশি ওজন হয়ে থাকে। এদের উচ্চতা তেষট্টি থেকে ছিয়াত্তর সেন্টিমিটার পর্যন্ত হয়। এরা দুর্দান্ত সাঁতারু হয়ে থাকে। কচ্ছপ, মাছ, হরিণ, এমনকি ছোট কুমির পর্যন্ত এরা শিকার করতে পারে। এদের দেহে সোনালি হলুদ রঙের উপরে কালো গোলাকার দাগ কাটা থাকে, ঠিক যেন চিতাবাঘের মতো। অ্যামাজনে পাওয়া যায় পৃথিবীর অন্যতম ভয়ানক মাছ রেড বেলি পিরানহা। এটি আকারে ছোট হলেও খুবই ভয়ানক একটি মাছ। এরা সাধারণত দশ থেকে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, তবে কিছু পিরানহা তিরিশ সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। এরা দলবদ্ধভাবে শিকার করে। যদি এরা একবার কারো উপরে আক্রমণ করে তাহলে মুহূর্তের মধ্যেই তাকে খেয়ে নিশ্চিহ্ন করে ফেলতে পারে। অ্যামাজন জঙ্গলের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যামাজন নদী, যা অ্যান্ডিজ পর্বতমালা থেকে উৎপন্ন হয়েছে এবং এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। এই নদী অ্যামাজনে বাস করা প্রাণীদের পানির প্রধান উৎস। অ্যামাজনে আরেক রহস্যময় বিষয় হলো এখানে বয়ে চলা ফুটন্ত নদী। নদীটির পানি অত্যন্ত গরম হওয়ার কারণে একে ফুটন্ত নদী বলা হয়। এর সর্বোচ্চ তাপমাত্রা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস। তবে বিজ্ঞানীরা এখনও পর্যন্ত এটি আবিষ্কার করতে পারেনি যে এই পানিটি কেন এত বেশি পরিমাণে গরম হয়। অ্যামাজন জঙ্গলে শুধু উদ্ভিদ, প্রাণী বা মাছের বাস নয়, এখানে বাস করে কয়েক প্রজাতির আদিবাসী। অ্যামাজন জঙ্গলে দলবদ্ধভাবে বাস করা আদিবাসী, যারা আমাদের আধুনিক জগতের চেয়ে বহু দূরে, সেখানে এখনও আধুনিকতার ছোঁয়া পড়েনি। বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী আজও অ্যামাজনের গহীন জঙ্গলে পঞ্চাশটি গোত্রের প্রায় একুশ মিলিয়ন মানুষ বাস করে। এরা বেশিরভাগই ব্রাজিলের। এদের নিজস্ব ভাষা রয়েছে। অ্যামাজন জঙ্গলের মতোই এরা বিপজ্জনক। এরা অপরিচিত মানুষ দেখলে আক্রমণ করে। অ্যামাজন জঙ্গল ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়ার পিছনে মূল কারণগুলো হলো বন ধ্বংস, কৃষি জমি তৈরি এবং প্রাকৃতিক অগ্নিকাণ্ড। এর ফলে সেখানে বাস করা জীববৈচিত্র্য, বায়ু পরিশুদ্ধতা এবং জলবায়ু নিয়ন্ত্রণে বড় ধরনের ক্ষতি হচ্ছে। এর ফলে পৃথিবীর জলবায়ু পরিবর্তনে নেতিবাচক প্রভাব পড়ে এবং স্থানীয় জনগণের জীবনযাত্রাও বিপন্ন হচ্ছে। AmazonJungle আমাদের পৃথিবীরফুসফুস, যা রক্ষা করে আমাদের ভবিষ্যৎকে। সুতরাং যদি কখনো AmazonJungle ধ্বংস হয়ে যায়, তাহলে ধীরে ধীরে পৃথিবীও ধ্বংসের মুখে পড়বে।